আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝেই গেছেন আমাদের আজকের ভিডিওর টপিক কি। বাংলাদেশে ধান চাষ একটি অন্যতম প্রধান কৃষিকাজ। ফলে ধান থেকে চাল তৈরি করার ব্যবসা অর্থাৎ রাইস মিল ব্যবসা সবসময় একটি লাভজনক ব্যবসা। আপনি যদি ছোট পরিসরে একটি Mini Rice mill শুরু করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। Mini Rice mill হচ্ছে মূলত একটি ছোট ধরনের ধান ভাঙার Machine বা সেটআপ, যেখানে ধান থেকে চাল কুড়ো, ভাঙা চাল আলাদা করা হয়। এটি গ্রামের বা আধা শহরের জন্য খুবই উপযুক্ত একটি ব্যবসা। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে সম্পূর্ণভাবে আলোচনা করার চেষ্টা করব কিভাবে একটি Mini Rice mill প্রতিষ্ঠা করা যায়, অর্থাৎ ছোট একটি সেটআপ করে কিভাবে হচ্ছে আপনি এ ধরনের ব্যবসাটি শুরু করতে পারেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এ ধরনের business সেটআপে কি কি Machine প্রয়োজন হয়, সেই মেশিনগুলো সম্বন্ধে বেসিক ডিটেলস, প্লাস কেমন আপনার ইনভেস্টমেন্টের দরকার পড়তে পারে, কোনো লাইসেন্স লাগবে কিনা বা কেমন বিদ্যুৎ লাইন লাগবে, কি পরিমাণ জায়গা লাগবে মেশিনগুলো সেটআপ করতে, A to Z guide দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আপনার জন্য উপযুক্ত হবে যদি আপনি এ ধরনের ব্যবসা করার চিন্তা করে থাকেন। তাই আগে থেকে বলে দিচ্ছি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। সবার প্রথমে বলি, রাইস মিলের business দুই ভাবে করা যায়। প্রথমত কাঁচা ধানের চাল থেকে এবং দ্বিতীয়ত সিদ্ধ চাল থেকে। এবার আগে আপনাকে বুঝে নিতে হবে যে আপনি কোন business টা করতে চান বা কোন ক্যাটাগরির হচ্ছে আপনি চাল তৈরি করতে চান। বাংলাদেশে সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে আপনার এ ধরনের সিদ্ধ চালগুলো, যেগুলো প্রথমে বয়েল বা স্টিম করা হয়, কিন্তু সেক্ষেত্রে আপনার কিছু অতিরিক্ত ধাপ মেনটেন করতে হয়। নিচে বিস্তারিত এ নিয়ে আমরা আলোচনা করব। এরপর প্রথমে বলি, আপনি যদি কাঁচা ধান থেকে চাল তৈরি করতে চান তাহলে আপনার কি কি Machine সেট আপ করা লাগতে পারে। প্রথমত আপনার লাগবে প্যাডি ক্লিনার Machine, অর্থাৎ ধান পরিষ্কার করার Machine. ধানের ময়লা, ধুলা, পাথর, খোসা আলাদা করে এই মেশিনটির মাধ্যমে। এরপর আপনার লাগবে হচ্ছে রাবার রোল শেলার, বা হচ্ছে এ ধরনের মেশিনের মাধ্যমে আপনি আলাদা করে খোসা ছাড়াতে পারেন। এরপর লাগবে আপনার রাইস পলিশার বা হোয়াইটনার Machine, যার মাধ্যমে চালকে সাদা ও চকচকে করা হয়। এরপর লাগবে একটা গ্রেইন গ্রেডার Machine, যার মাধ্যমে ভাঙা চাল, মাঝারি চাল এবং সম্পূর্ণ চাল আলাদা করা হয়। এরপর লাগবে একটি ব্র্যান্ড সেপারেটর, যার মাধ্যমে চাল থেকে কুড়ো বা ব্রান আলাদা করা হয়। বর্তমানে বাজারে আরেকটি নতুন Machine সেটআপ আছে, যেটা হচ্ছে অল ইন অন। এই কম্বো মেশিনটার মাধ্যমে আপনি হচ্ছে এ ধরনের সকল প্রসেসগুলো একটি মেশিনই করতে পারবেন। এটা হচ্ছে আপনার কাঁচা ধান থেকে চাল তৈরির সেটআপ। এরপর দ্বিতীয় সেটআপে যাই। আপনি যদি ভেবে থাকেন চাল সিদ্ধ, শুকানো সবকিছু করবেন, অর্থাৎ সিদ্ধ চাল তৈরি করবেন, সেক্ষেত্রে আপনার প্রথমে লাগবে একটি বয়লিং বা স্টিমিং, যার মাধ্যমে ধানগুলো হচ্ছে সেদ্ধ করা হবে। এজন্য আপনি স্ক্রিনে দেখতে পাওয়া এ ধরনের বয়লার বা এ ধরনের স্টিমিং মেশিনগুলো ব্যবহার করতে পারেন, যেগুলো প্রোডাকশন ক্যাপাসিটির উপর নির্ভর করে বিভিন্ন রকমের হতে পারে। আপনি ধরেন আমি হয় যেমন আপনি এর মধ্যে প্রোডাকশন করতে পারবেন দিনে 5 টন, 6 টন বা 10 টন, এরকম আপনার হচ্ছে প্রোডাকশন বা হচ্ছে চাহিদার উপর বেস করে এই মেশিনগুলোর প্রাইস রেঞ্জ হয়ে থাকে। এখন শুকানো ধান রাইস মিল মেশিনে দিয়ে চাল তৈরি করা হবে।
যে জন্য আপনি একটি কম্বো Machine ব্যবহার করতে পারেন। প্রথমে বলে দিয়েছি, এখন বাজারে একটা নিউ কম্বো Machine আছে, যেই মেশিনে আপনি হচ্ছে বিভিন্ন ধরনের কাজ একটি মেশিনেই করে বের করতে পারেন, আপনার আলাদা আলাদা সেট করার কোনো দরকার নাই। তাই আপনি যদি সেদ্ধ ধান থেকে চাল তৈরি করতে চান তাহলে আপনার মোটামুটি এ ধরনের তিনটা Machine সেট করলেই হবে। প্রথমত বয়লার, দ্বিতীয়ত ড্রায়ার এবং তৃতীয়ত এই কম্বো মেশিনটি। আপনার এই কম্বো মেশিনটির বর্তমান রানিং প্রাইস চলতেছে আপনার 12 থেকে 15 লাখ। এর মধ্যে আপনি হচ্ছে বিভিন্ন প্রোডাকশন ক্যাটাগরির উপর নির্ভর করে প্রাইসটা বাড়তে বা কমতে পারে। ডলার রেটের উপর নির্ভর করে এটা হচ্ছে আপ এন্ড ডাউন হতে পারে বা আরো অনেক কিছু অ্যাড অন হতে পারে। আমি আপনাকে বেসিক বলতেছি যেন আপনি ধারণা করতে পারেন। এরপর বলি Machine সেট করতে আপনার কি পরিমাণে জায়গা লাগতে পারে এবং কি পরিমাণে বিদ্যুৎ সংযোগ লাগতে পারে এবং বিদ্যুৎ খরচ কত হতে পারে। আপনি যদি হচ্ছে বয়লার বা ড্রায়ার বাদে এ ধরনের হচ্ছে কম্বো মেশিনগুলো সেট করেন তাহলে মূলত আপনার 5 থেকে 15 এইচপির একটি মোটর লাগে। এর জন্য আপনার অবশ্যই 380 ইলেকট্রিক লাইনের প্রয়োজন হতে পারে। বিদ্যুৎ খরচ যদি বলি প্রতি ঘন্টা 5 থেকে 10 ইউনিট পর্যন্ত হতে পারে, তবে এটা নির্ভর করে মোটরের ক্ষমতার উপর। এই মেশিনগুলোর মাধ্যমে প্রতি ঘন্টায় 500 কেজি থেকে 1 টন পর্যন্ত ধান ভাঙা সম্ভব। 1 টন ধান থেকে পাওয়া যায় আনুমানিক 650 কেজি চাল, 100 কেজি কুড়ো এবং 50 কেজি ভাঙা চাল। আপনি হয়তো জেনে থাকবেন কুড়ো ও ভাঙা চালগুলোও কিন্তু বিক্রি হয়। এরপর বলা যাক এ ব্যবসা শুরু করতে আপনার কি কি লাইসেন্স ও অনুমোদন লাগতে পারে। প্রথমত লাগবে হচ্ছে ট্রেড লাইসেন্স এবং ব্যবসার রেজিস্ট্রেশন। এরপর আপনি বিএসটিআই অনুমোদন নিতে পারেন যদি বড় স্কেলে হয়, এবং ফায়ার লাইসেন্স নিতে পারেন চাইলে, খুব বেশি প্রয়োজন যে তা নয়। Mini Rice mill ব্যবসা বাংলাদেশের গ্রাম অঞ্চল বা মফস্বল এলাকার খুবই সম্ভাবনাময় একটি ব্যবসা। আপনি যদি পরিকল্পনা করে সঠিক Machine বেছে নেন তাহলে কম খরচে এই ব্যবসা শুরু করা সম্ভব। এই প্রজেক্টে আমরা সম্পূর্ণ Machine ইনস্টলেশন, সেটআপ ও রানিং প্রসেস পরিচালনা করি। আমাদের বিশেষত্ব হলো আমরা শুধুমাত্র Machine সরবরাহই করি না, বরং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার টিম এনে সরাসরি তাদের তত্ত্বাবধানে পুরো সেটআপ ও ট্রেনিং এর কাজ সম্পূর্ণ করে থাকি। ফলে ক্লায়েন্টরা খুব সহজে সঠিক ও কার্যকর Machine পরিচালনা করতে পারেন। তাদের টার্গেট একটাই, নিখুঁত ইনস্টলেশন, পারফেক্ট অপারেশন এবং সর্বোচ্চ প্রোডাকশন কোয়ালিটি নিশ্চিত করা। Mini Rice mill ব্যবসা শুরু করতে প্রয়োজনীয় মেশিনারিজ গুলো ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেখতে পাওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।